হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো আজকে এক জায়গায় যাওয়ার জন্য রওনা দিয়েছি। কি অন্ধকার, চারটের সময় উঠেছি, এই সাড়ে চারটের সময় বেরিয়েছি বাড়ির থেকে। এখন এত অন্ধকার, দেখো রাস্তা দিয়ে এসছি, সেরকম খুব একটা লোক ছিল না, যারা নাকি ব্যবসাদার হয়তো তারা যারা আর কি দূরে যাবে ব্যবসা ট্যাবসা করে, একমাত্র তারাই ছিল রাস্তায়, এছাড়া কেউ নেই। স্টেশনে সেরকম লোকজন আছে বলতে খুবই কম, খুব একটা নেই। তো আজকে কি জন্যে যাচ্ছি, কোথায় যাচ্ছি সব তোমাদেরকে দেখাবো, আমার সঙ্গে থেকো। তো বন্ধুরা সেই বললাম তো বেরিয়েছি অন্ধকার থাকতে, তো এই নামলাম গাড়ি থেকে। ট্রেন বাস এত জার্নি করেছি যে শরীর ভীষণই ক্লান্ত, এত কি বলবো মাথা যন্ত্রণা করছে, শরীরটা ভীষণই খারাপ লাগছে। তো এই যে এখন এই গাড়ির থেকে নামলাম, এখন কার বাড়িতে যাচ্ছি, কোথায় এসছি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আমার সঙ্গে থাকো। তো চলো কার বাড়িতে আসলাম, কোথায় আসলাম, কি জন্যে এসেছি সবই তোমাদেরকে দেখাবো। তো দেখো পরিবেশটা দেখো, এই যে এই দেখো পরিবেশটা, পরিবেশটা শুধু দেখো, এদিকে চারদিকে ফাঁকা। তো বন্ধুরা রাস্তা মোটে শেষই হচ্ছে না, দেখো হাঁটতেই থাকছি হাঁটতেই থাকছি, কিন্তু অথচ রাস্তাই শেষ হচ্ছে না। এখনো বাড়িটাও এখনো না, চলে এসেছি, বাড়ির কাছেই চলে এসেছি, তো আর শরীর চলছে না। এই ট্রেন বাস জার্নি করে উঠেছি, সেই অন্ধকার থাকতে বেরিয়েছি, আর এই এখন এসে পৌঁছালাম। পৌঁছালাম বলতে এখনো রাস্তায় আছি, তো বাড়ির রাস্তায় আছি। পরিবেশটা কি বলতো, একটা গ্রাম্য পরিবেশের মতন, একটা গ্রাম্য পরিবেশের মতন, চারদিকে মাঠ। তারপরে তোমার চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পরিবেশ। টু my channel. তো যেখানে এসেছিলাম সেখান থেকে এখন আমি চলে যাচ্ছি, এই ননদের বাড়িতে এসেছিলাম, আসার পরে এই চলে যাচ্ছি এখন খাওয়া দাওয়া করে টোরে এই দুপুরবেলায় এখনই চলে যাচ্ছি। তো তোমাদের বলেছিলাম যেই বিষয় নিয়ে এসেছিলাম, এসেছিলাম বলতে আমাদের আমার মাসি শাশুড়ি এসছে ননদের বাড়িতে, তো এই নিয়ে চলে যাব।
তো চলো দেখি ওরা রেডি হয়েছে নাকি দেখি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।